আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখানে আছেন, যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। তো আজকে যেখানটায় আছি, লোকেশনটা প্রথমেই বলি। লোকেশনটা হলো আমাদের কুমিল্লা রাজাপাড়া। মোজা কি নেওয়ারা পড়ছে নি? নেওয়ারা মোজায় পড়ছে। এখানে 4 শতকের একটা প্লট আছে। যদিও আবুল ভাই, এটি সহ লগে আছে না? এটা শুধু, এটা বাদ। এই যে টিন শেডটা দেখতে পাচ্ছেন, এই টিন শেডটা মানে এক ক্রম শুধু, এই এক ক্রম সহ এখানেই 4 শতক জমি আছে।
হ্যাঁ, 260।
তবে আমি কথাগুলি সেরে নিচ্ছি, কারণ আসলে এই টিন শেডটার আগে যেহেতু ভিডিওটা আরেকবার দেওয়া হয়েছিল, যার কারণে আসলে একটু ঘুরিয়ে ফিরিয়ে পরবর্তীতে দেখাবো, কারণ না হলে আবার কপিরাইট হয়ে যাবে।
হুম। হ্যাঁ। হুম।
তা আমি আগে আশপাশটা দেখিয়ে দিচ্ছি।
হুম।
দেখেন, এই যে এখানে মোটামুটি অনুমতিও ভালো দেয়, রাস্তাও ঠিক আছে।
হুম। এটা হলো মনে করেন যে কালকা আছে না, আমি মনে করলাম কি 40।
তবে এই জমিটার থেকে মানে জায়গাটার থেকে রাস্তায় কিছু যাবে, কতটুকু কত পয়েন্ট যাবে এটা আমি পরে বিস্তারিত জেনে নেব।
আমরা
আসলে আসছি অন্য কাজে, যেহেতু ভিডিওটা দিতে হচ্ছে দিয়ে গেলাম। ক্লিয়ার এই মুহূর্তে জানতে পারতেছি না যে মানে কত সেন্ট রাস্তায় যাবে।
হ্যাঁ,
তো তার আগে অনুরোধ জানাচ্ছি, যারাই আমাদের চ্যানেলটায় আছেন, এই মুহূর্তে প্লে দিয়ে রেখেছেন, এখনও যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তো অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।
না, মারা
আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি সবার আগে পেয়ে যান। আর আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, যে নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো আগ্রহী হলে সরাসরি সন্ধ্যার পর থেকে রাত 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি, সরাসরি কল করবেন। আর এখন আমি জায়গাটা দেখিয়ে দেবো, তার আগে প্রাইসটা জানিয়ে দিচ্ছি।
প্যাকেজ প্রাইস 2 ঘন্টা ৮০ লক্ষ। তো এর মধ্যে যদি কিছুটা ছাড়ে আসলে মালিকের সাথে বসলে এটা সরাসরি মালিকে ছাড়তে পারবে। তো আমি জায়গাটাতেই একটু দেখিয়ে দেবে যে আবুল ভাই এখন যেখানে আছে দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই মুখপাত সুন্দর আছে, কর্নার প্লট। তো বেশি দেখানো যাচ্ছে না যেহেতু কর্নার প্লট হয়ে যাবে আর কপিরাইট হয়ে যাবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।